আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা ইসলামের ইতিহাসের সবচেয়ে ভীতিকর একটি সত্য কাহিনী নিয়ে আলোচনা করব। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি এমন এক ঘটনা যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাহাবীদের সামনে বর্ণনা করেছেন। এই ঘটনার কেন্দ্রে আছেন এক ভাগ্যবান সাহাবী, তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহু। কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য সবচেয়ে বড় ফিতনা হল দাজ্জালের ফিতনা। আমরা জানি দাজ্জাল আসবে, কিন্তু সে এখন কোথায়, কিভাবে সে বন্দী হল, আর কেনই বা একজন মানুষ তার সাথে সাক্ষাৎ করতে পারল? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহুয়ের অলৌকিক নৌভ্রমণে। তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি। তিনি ছিলেন একজন খ্রিস্টান নাবিক, যিনি সুদূর ফিলিস্তিন থেকে বাণিজ্য উপলক্ষে আরবের উপকূলে যাতায়াত করতেন। তিনি ছিলেন দুঃসাহসী এবং বিচক্ষণ। একদিন তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহু তার সাথে থাকা প্রায় তিরিশ জন অভিজ্ঞ নাবিককে নিয়ে বাণিজ্যের উদ্দেশ্যে যাত্রা করলেন। কিন্তু তারা জানতেন না এই যাত্রা তাদের পৌঁছে দেবে এমন এক সত্যের সামনে যা ইমানদারদের জন্য এক কঠিন সতর্কবার্তা। যাত্রা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই প্রকৃতি যেন তাদের বিরুদ্ধে গেল। হঠাৎ করে সমুদ্রে এক ভয়ঙ্কর ঝড় ওঠে। সেই ঝড় এত তীব্র ছিল যে নাবিকদের সব অভিজ্ঞতা ব্যর্থ হয়ে গেল। উত্তাল ঢেউয়ে তাদের জাহাজ দিক হারা হয়ে গেল। জীবন বাঁচানোর শেষ চেষ্টা হিসেবে তারা নিজেদের আল্লাহর কাছে সমর্পণ করলেন, যদিও তখনও তারা ইসলাম গ্রহণ করেননি। ঝড়ের কারণে তারা চাঁদ, তারা বা দিক নির্ণয়ের কোনো সূত্রই দেখতে পাচ্ছিলেন না। দীর্ঘ এক মাস, এক মাসেরও বেশি সময় ধরে তাদের জাহাজ দিক হারা হয়ে সমুদ্রে ভাসতে থাকে। খাদ্য ও পানীয় প্রায় শেষ। হতাশা ও মৃত্যুর ভয় গ্রাস করছিল তাদের। মনে হচ্ছিল যেন দুনিয়ার মানচিত্র থেকে তারা হারিয়ে গেছেন। অবশেষে আল্লাহর রহমতে এত কষ্টের পর তারা দূর থেকে একটি স্থলভাগ দেখতে পেলেন। অবশেষে তারা একটি অচেনা জনমানব শূন্য দ্বীপে গিয়ে পৌঁছায়। বাঁচার ক্ষীণ আশা নিয়ে তারা সেখানে নামার সিদ্ধান্ত নিলেন। বাঁচার আশায় তারা অচেনা দ্বীপে নামল। দ্বীপের পরিবেশ ছিল শান্ত, কিন্তু ছিল এক রহস্যময় নীরবতা। তারা চারিদিকে সতর্ক দৃষ্টিতে দেখতে লাগল, যদি কোনো জনবসতি খুঁজে পাওয়া যায়। হঠাৎই তাদের চোখে পড়ল এক অদ্ভুত জীব, যা আগে কখনো দেখেনি। পুরো শরীর লোমে ঢাকা। সে কি প্রাণী তাও বোঝা যাচ্ছিল না। সামনে পেছনে হাত পা পার্থক্য করা যাচ্ছিল না। এই দৃশ্য দেখে নাবিকরা প্রচণ্ড ভয় পেল। অদ্ভুত প্রাণীটি বলছে, তোমরা আমার পেছনে এসো, আমি তোমাদের একজন লোকের কাছে নিয়ে যাব। নাবিকরা এই অদ্ভুত প্রাণীর কথা শুনে আরও ভীত হল। তবুও তামিম রাদিয়াল্লাহু আনহু সাহস সঞ্চার করে তাকে অনুসরণ করার সিদ্ধান্ত নিলেন। তারা জানতেন না যে এই প্রাণীটির নাম জাসসাসা, যার কাজ হল কেবল তথ্য সংগ্রহ করা এবং নির্দিষ্ট স্থানে পথ দেখিয়ে নিয়ে যাওয়া। জাসসাসার পেছনে গিয়ে তামিম ও তার সঙ্গীরা একটি বিরাট ঘরে ঢুকলেন। ঘরের পরিবেশ ছিল গুমট এবং রহস্যময়। এখানে কোনো আলো নেই, শুধু একটি কেন্দ্র থেকে আসা ক্ষীণ আলোকরশ্মি। সেই ক্ষীণ আলোয় তারা যা দেখল তা ছিল ভয়ঙ্কর। একজন মানুষ, দুই হাত ও দুই পা লোহার মোটা শিকলে বাঁধা। তার দেহ বিশাল, চোখগুলো ছিল ভয়ঙ্কর, আর চেহারায় ছিল এক অস্বাভাবিক বন্য শক্তি। শিকলবন্দী মানুষ বলছে, তোমরা কারা? কি কারণে তোমরা এই দ্বীপে এসেছ?
নাবিকরা ভয়ে কাঁপছে, কিন্তু তামিম আদ-দারী সাহস করে উত্তর দিলেন, শিকলবন্দী মানুষ বলছে, আমাকে পরিচয় দিতে হবে না, আমি জানি তোমরা সমুদ্রে হারিয়ে এসেছ, আমিই দাজ্জাল। এই নাম শুনে নাবিকদের বুকের ভেতর জমে থাকা ভয় যেন এক লহমায় বেরিয়ে এলো। তারা বুঝতে পারল এটা কোনো সাধারণ বন্দিশালা নয়। দাজ্জাল তাদের প্রশ্ন করল, কিন্তু সে কোনো সাধারণ বিষয় জানতে চাইল না। সে এমন তিনটি বিষয় জানতে চাইল যা ভবিষ্যতের ফিতনা এবং তার নিজের মুক্তির সময়ের ইঙ্গিত দেয়। এই প্রশ্নগুলো ছিল যেন পৃথিবী জুড়ে তার ক্ষমতার আগাম বার্তা। দাজ্জাল বলছে, আমাকে বলো, বাইসান অঞ্চলের খেজুর গাছ কি এখনও ফল দিচ্ছে? তামিম আদ-দারী বলছে, হ্যাঁ, ফল দিচ্ছে। দাজ্জাল বলছে, তাহলে জেনে রাখো, শীঘ্রই ফল দেওয়া বন্ধ করবে। দাজ্জাল বলছে, তাবারিয়া হ্রদে কি এখনও পানি আছে? তামিম আদ-দারী বলছে, আছে, হ্রদটি পানিতে পূর্ণ। দাজ্জাল বলছে, একসময় এই পানি শুকিয়ে যাবে, যখন আমি মুক্ত হব তখন ওই হ্রদে এক ফোঁটা পানিও থাকবে না। দাজ্জাল বলছে, উম্মিদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আবির্ভূত হয়েছেন? তামিম আদ-দারী বলছে, হ্যাঁ, তিনি আবির্ভূত হয়েছেন। দাজ্জাল বলছে, তার অনুসরণই মানুষের জন্য কল্যাণকর, কিন্তু মনে রেখো, আমাকে শীঘ্রই মুক্ত করা হবে, আমি পুরো পৃথিবী ঘুরে বেড়াব, শুধু মক্কা ও মদিনা ছাড়া। দাজ্জালের কথাগুলো শোনার পর তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহু ও তার সাথীরা আর এক মুহূর্তও সেখানে থাকতে চাইলেন না। কোনো মতে সেখান থেকে পালিয়ে তারা জাহাজে ফিরে আসলেন। আল্লাহর রহমতে তারা দ্রুত সমুদ্র পেরিয়ে লোকালয়ে ফিরে আসতে সক্ষম হলেন। এই ভয়াবহ অভিজ্ঞতার কিছুদিন পর তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে ইসলামের সত্যতা স্পষ্ট হয়ে যায়। তিনি মদিনায় এসে নবীজির কাছে হাজির হন এবং ইসলাম গ্রহণ করেন। তিনি তার সব দুঃসাহসিক অভিজ্ঞতার কথা নবীজিকে খুলে বললেন। ঘটনাটি এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে নবীজি একদিন মসজিদে সাহাবীদের একত্রিত করেন। তিনি তামিম আদ-দারী রাদিয়াল্লাহু আনহুকে দাঁড় করান এবং তার জবানিতে পুরো ঘটনাটি উপস্থিত সাহাবীদের সামনে বর্ণনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তামিম যে ঘটনা বলেছে তা আমার আগে থেকে বলা কথার সাথে মিলেছে। তোমরা শুনে রাখো, দাজ্জাল এখনও পূর্ব দিকে কোনো এক সমুদ্রবেষ্টিত দ্বীপে শিকলবন্দী অবস্থায় আছে। নবীজির এই উক্তি দ্বারা এই ঘটনাটি কেবল একটি কাহিনী নয়, বরং ইসলামের ইতিহাসের একটি সত্য ঘটনা হিসেবে প্রতিষ্ঠিত হল। দাজ্জাল এখন কোথায়? হাদিস অনুযায়ী সে এখনও শিকলবন্দী। আল্লাহর নির্ধারিত সময় না হওয়া পর্যন্ত সে বের হতে পারবে না। কিন্তু কখন সেই সময় আসবে? নবীজি আমাদের সেই সময়কার কিছু লক্ষণ বলে গেছেন। যখন ঈমান দুর্বল হবে, পৃথিবীতে ফিতনা বাড়বে, মানুষ দুনিয়ায় মগ্ন হবে এবং নেতৃত্ব নিয়ে হানাহানি শুরু হবে, তখনই দাজ্জালের আবির্ভাব ঘটবে। এটি হবে মানবজাতির ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা। দাজ্জালের কাছে থাকবে ভয়ঙ্কর কিছু ক্ষমতা। আল্লাহর অনুমতিতে সে আকাশকে বৃষ্টি দিতে বলবে, বৃষ্টি হবে। মৃত জমিকে সবুজ করে দেবে, মানুষকে হত্যা করে আবার জীবিত করবে। এই ক্ষমতা দেখে মানুষ তাকে খোদা মনে করবে। সে নিজের কাছে জান্নাত ও জাহান্নাম থাকার দাবি করবে। কিন্তু মনে রাখবেন, তার জান্নাত আসলে জাহান্নাম, আর তার জাহান্নাম হল মুমিনদের জন্য প্রকৃত জান্নাত। এটি হবে একটি চরম প্রতারণা।
কিন্তু তার সবচেয়ে বড় দুর্বলতা হল তার কপালে স্পষ্টভাবে লেখা থাকবে কাফির, যা পৃথিবীর সব মুমিন পড়তে পারবে, সে শিক্ষিত হোক বা নিরক্ষর। আর মক্কা ও মদিনায় সে কখনোই প্রবেশ করতে পারবে না। দাজ্জালের ফিতনা কিয়ামত পর্যন্ত আসার সকল পরীক্ষার মধ্যে সবচেয়ে কঠিন। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বিপদ থেকে বাঁচার জন্য সুনির্দিষ্ট উপায় বলে গেছেন। এগুলোই আমাদের আত্মিক প্রতিরক্ষা। প্রথম প্রতিরক্ষা, সূরা কাহাফের প্রথম দশ, মতান্তরে শেষ দশ আয়াত মুখস্থ করা। যারা এই আয়াতগুলো মুখস্থ রাখবে তারা দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষিত থাকবে। এই সূরাটি আমাদের ফিতনা থেকে দূরে থাকার প্রেরণা যোগায়। দ্বিতীয় প্রতিরক্ষা, প্রত্যেক ফরজ বা নফল নামাজের শেষ তাশাহুদের পর দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। সেই দুয়া হল, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল Masih ad-Dajjal। মনে রাখবেন, দাজ্জাল কোনো গল্প নয়, সে বাস্তব এবং তার ফিতনা সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু তার শেষ পরিণতিও নিশ্চিত। আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালামের হাতেই তার বিনাশ ঘটবে। আমরা যেন দাজ্জালের ফিতনা সম্পর্কে সচেতন থাকি এবং নিজেদের ঈমানকে দৃঢ় রাখি। আল্লাহ যেন আমাদের সকলকে তার সঠিক পথে থাকার এবং এই ভয়াবহ পরীক্ষা থেকে সুরক্ষিত রাখার তাওফিক দেন। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিক আলোচনা শুনতে আমাদের চ্যানেল Deeni Islam সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।